Hello, good evening. কী করছো তোমরা? এখন বাজে কটা বাজে জানো? এখন থেকে আমি আমার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তাও আবার খুব ইম্পর্ট্যান্ট একটা রিকোয়েস্টেড ব্লগ আছে। এটা অনেকবার আমাকে রিকোয়েস্ট করা হয়েছে আমার এই যে মানে কি ব্যাপারে, কি কেনই বা, সেটাও তো জানতে হবে, অবশ্যই জানাচ্ছি। তো আমি শাড়িটা পরে নিয়েছি, দেখো আমি কিন্তু আজকে স্লিভ ব্লাউজের সাথে পরেছি। তো আমি আগের দিন যে শাড়িটা পরে এই শাড়িটাই পরেছিলাম, কিন্তু ব্লাউজটা আমার অন্য মানে গ্লাস হাতা রেড কালারের ব্লাউজ ছিল, বাট এটা কিন্তু স্লিভ লেস ব্লাউজ আছে। তো এই শাড়িটার রহস্য তোমরা জানতে চেয়েছো, অবশ্যই রহস্য তোমরা বলতে কোনো এক ব্যক্তি খুবই এর সাথে আর কি জানা। আমি অবশ্য নিজেই বলেছিলাম যে শাড়িটার রহস্য বলবো, শাড়িটার কাহিনী তোমাদের সাথে তুলে ধরবো। তো অবশ্যই বলবো, বলবো যখন বলেছি বলবো। আর এই শাড়িটা পরে লাইভে আসবো সেটাও তো কথা দিয়েছিলাম, তো আজকে আমি এই শাড়িটা পরেই লাইভে আসবো। আর আর যেটা বলছি, শাড়িটার কেমন করে পরেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। হুম শাড়ি পরতে খুব একটা ভালো না, আমি যবে থেকে আগে তো শাড়ি পরতামই না, সত্যি কথা বলতে বলছি আমি শাড়ি আগে পরতাম না। এখন তোমাদের ভালোবাসা, তোমরা পছন্দ করো শাড়ি পরো, শাড়ি পরো, শাড়ি পরো, লাভলি মনা শাড়ি পরো, তো তোমাদের কথা মতো এই শাড়ি পরছি। আর সেই শাড়িটার রহস্য সেটা জানাচ্ছি। তো তো চলো, তার আগে আমি একটু রেডি হয়ে নিই। হ্যাঁ, শাড়িটার সাথে আমি আমি লাইভে আসার আগে আমি নর্মালি কিরম রেডি হই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো দেখোই তোমরা, আমি আমি তো খুব একটা মেকআপটা তো আমি এখানেও মেকআপ কোনো মেকআপ নেই, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। গ্লো ময়শ্চারাইজার ল্যাকমি, এটা সাধারণত সবাই জানো তোমরা। আর লিপ, আমি তো জানো একটু লিপস্টিক ভক্ত, লিপের জন্যে এই তিনটে আছে, লিপ গ্লস আর লিপস্টিক ম্যাচিং ম্যাচিং, আর হচ্ছে লিপ লাইনার, ঠিক আছে। লাগছে আমার ব্লাশার। এই হচ্ছে আমার সাজার কাজল। আর হ্যাঁ, যেটা দেখছিলাম এই যে এই হচ্ছে আমার মানে বলতে পারো ডেলি কার্ড। ধরো এইটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, যদি ডেলি ইউজের যদি বলো আমি কিভাবে লাইভে আসি, কি কীরমভাবে রেডি হয়, তো টোনার, এটা এই টোনারটা খুবই ভালো। তোমরা কোথাও বেরোলে শুধু আমার পুরুষ বন্ধুদের জন্য এটা আমি ব্লগের শেষে আমি জানিয়ে দেবো এটা কতকার উপকার, কতটা কী কার্যকরী। এই এই এইটাও বাদ দাও, আমি এটাও ইউজ করি না, এইটাই ধরে রাখো, ঠিক আছে? তো এবার আমি যেহেতু তোমাদের সাথে সামনে একটু রেডি হচ্ছি, তো একটু তো ময়শ্চারাইজার না দিলে নেই চলতা হয় বস। ময়শ্চারাইজার বলতে আমি এটার পর অ্যালোভেরা অ্যালোভেরা জেলটা আমি কিন্তু দিয়ে থাকি। হুম হুম এবার আমি চলো রেডি হতে হতে তোমাদেরকে আমার এই শাড়ির রহস্যটা তোমাদেরকে বলি। এই শাড়িটি আমার খুবই মেমোরেবল, মানে এই শাড়িটি আমি কোনো দিনই, এই শাড়িটা হয়তো কেউ পরে না, ঠিক আছে, অন্য কোনো সময়, ঠিক আছে, কিন্তু আমি খুবই যত্ন সহকারে রেখেছি অবশ্য। তবে আমি আমার খুব ফেভারিট শাড়ি যেহেতু এটা, এটা এই শাড়িটা এটা আমার সারাটা জীবন আমার সাথেই থা এরমভাবেই রেখে এতটাই যত্ন করে আমি রাখবো। কারণ ভাবছি এটা তো এমন কিছু খুব একটা যে দামি শাড়ি বা খুব বেশি কিচ্ছু না। দেখো শাড়িটা একদম মানে নর্মাল একটা, আর খুব সফট, এটুকু বলো পরে খুব আরাম। আর শাড়িটা যখন মানে নতুন ছিল শাড়িটা, তখন কিন্তু শাড়িটার গ্লেজটা আরও বেশি ভালো ছিল যদিও। তো এবার শাড়িটা বেশ অনেক বছর, তো কত বছর, হুম কত বছর। দেখো আমি একটু গ্লো ময়শ্চারাইজার দিয়ে দিলাম, আমার সাজুগুজু, আর একটু কাজল, যেটা দিলে না নিলেই নয়। তোমরাই আমার আয়না, তোমাদের সামনেই আমি রেডি হচ্ছি। এটা তো আমার লাগে, এটাও প্লামের, হ্যাঁ এই দুটোই প্লাম, প্লামের আমার দুখানা আছে, অনেকটা শেষ হয়ে গেছে দেখো। কারণ এটা তো আমার, এটা অনেকেরই আমার মনে হয় অনেক আমার লেডি বন্ধুর খুবই ফেভারিট একটা এ। আর কী বলো তো, এটা অনেক অনেকটা কাজ করে। কী কী, এটা তো আমার ব্লাশারের কাজে লাগছে, এটা আমার আইশ্যাডোর কাজে লাগছে, ঠিক আছে। একটু নাকটা, নাকটা কি বেশি হয়ে গেল? তোমরা এই আয়না আমি বলছি না, এটা আর লিপেও লাগছে। আমি এখন দেবো না ওটা, ঠিক আছে। আমি ঠোঁটে যেহেতু লিপস্টিকের ওই ওগুলো দেবো, তো দেবো না।
হ্যাঁ, আপাতত ব্লাশার হলো, টোনার হলো, ময়শ্চারাইজার হলো, আর এখন আমি লাইনারটা জাস্ট একটু আয়নার সামনে গিয়ে লিপটা করে নিলাম। এটা একটুখানি ভালো করে দেখে করতে হবে যদিও। তো আমি হালকা করে লিপস্টিক দেবো, লিপস্টিকটা না দিলে ঠিক চায় না, আমার তো চলবেই না। লিপস্টিক দেওয়ার আগে সবসময় কি করতে হবে, একটু একটু অবশ্যই তোমাদের পছন্দ মতো যে তোমরা লিপ গার্ডগুলো ইউজ করো সেটা অবশ্যই। আর এটা তো হচ্ছে ওয়াও, আমার যে কটা মানে তোমার ইয়ে colour, lipstick colour just wow. ব্যাস এইটুকুই। এবার দুটোকে নিয়ে তো চলো, এই শাড়িটার রহস্য তো এতক্ষণ বলেই দিই তাহলে। হ্যাঁ, এই শাড়িটা কে দিয়েছিল? প্রথমত আমার ছোট বোন আমাকে এই শাড়িটা দিয়েছিল, হ্যাঁ, গিফট করেছিল। তাও আবার কি ছোটো বোনের মানে ওকে যে টিফিনের পয়সা দেওয়া হতো, ওকে সেই পয়সা জমিয়ে জমিয়ে ও এই শাড়িটা কবে কিনে রেখেছিল আমি তা জানতাম না, ঠিক আছে। আর তখন আমার আর কি ভালোবাসা, লাভ করছি ওর সাথে, ও সম্পূর্ণটাই জানতো। কারণ তখন ফোন, এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলো তখন তো ছিল না। আজ থেকে আর অনেক বছর আগের কথা বলছি, আঠেরো হুম আঠেরো বছর আগের কথা বলছি তোমাদের সাথে। তো এবার বোনও তখন অনেক ছোট, ও সবটাই জানতো। ওর দিদি লাভ ভালোবাসে, ওর জামাইবাবু তখন ওকে ওর নাম বলছে না, ওকে দাদা বলে ডাকতো। তো এবং ও সব জেনে গেছিলো দিদি যে কোনো দিন দিদি বাড়ি থেকে চলে যেতে পারে, এরকম একটা সিচুয়েশান খুবই বাড়িতে মানে অশান্তি চূড়ান্তে চলে গেছিলো, চূড়ান্ত অশান্তি। মানে দিনের পর দিন গা অশান্তিটা হতো কার সাথে? আমার বাবার সাথে। আমার বাবা কোনো দিনই একে মেনে নেবে না, ঠিক আছে। আর তখন আমি অনেকটাই ছোট বন্ধুরা, বিয়ে হওয়ার বয়স হয়নি তখন, এইটুকু তোমাদের বলবো। তখন কিন্তু আমি অনেকটাই ছোট। তো এবার বাবার সাথে দীর্ঘদিন খুব আমার সাথে, আমি তো খুবই প্রচণ্ড পরিমাণে মাথা গরম ছিল আমার সেই সময়টা। এবার ও মানে কী না কি, আমি বাগবাজার গঙ্গার ধার হয়তো অনেকে চেনো, এক সময় আমি সেই বাগবাজার গঙ্গার ধারে আমি নিজেকে মানে কি বলবো, দিনের বেলা একদিন দুপুরবেলা ঘটনাটা বলছি, এখন পুরোটাই স্মলের মধ্যে বলি। দুপুরবেলা আমি চলে, বাবার সাথে খুব অশান্তি হয়েছিল, মা ছিল না ঘরে, মা কোথাও একটা বেরিয়েছিল, আমার মনে আছে খুব ভালো মতো। তো আমার সাথে এত চূড়ান্ত অশান্তি হয়েছিল, বারান্দার মধ্যে আমাদের যে আর কি ওই ভাতের হাঁড়ি যেটা বলে, বারান্দার ওখানটায় হাঁড়িটা বসানো ছিল গ্যাসের ওপর, ঠিক আছে। এবার ওই হাঁড়ি আমি গরম ফুটন্ত, ওটা আমি জানি না, আমি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছিলো ব্যাপারটা, আমি কিন্তু সব ইচ্ছে করে করিনি। যাই হোক, কোনো কারণে আমার বাবার পায়ে, আমি যখন এরমভাবে চলে যাচ্ছি, এরমভাবে দেখা বাবা আমি চলে যাচ্ছি, বাবার এতে গিয়ে বাবার পায়ে কী হয়েছে, পুরো হাঁড়িটা উল্টে গেছিলো। ওই পোড়া ফুটন্ত টকবক টকবক ফুটছে, ওই পা নিয়ে আমার পিছনে দৌড়াচ্ছে, আমার বাবা দৌড়াচ্ছে, আমার বোন দৌড়াচ্ছে, তারপরে বোধহয় আমার মা পরের খালি পায়ে, মানে ঠাটা পড়া রোদ্দুর। আমাদের বাড়ি থেকে বাগবাজার গন্ডা গঙ্গার ঘাটটা অনেকটাই দূরে। আমি ততক্ষণ অতটুকু চলে গেছি, আর একটা স্লিপ মতো জায়গা, আমি সবে মানে ওখান থেকে একটা ইয়ে করবো, এরকম মানে বলতে পারছি না আমি এখন, তোমাদেরকে বলতে গেলে একটা কেমন লাগছে। তখন গিয়ে বাবা ধরেছে, বোন ধরেছে, মা এখন অনেকটা দূরে, মা চিল্লাচ্ছে। আমার নাম, আমার নেক নাম তো তোমাদের আজকে বলেই দিই, আজকে আমার নেক নাম হচ্ছে মামনি, তার জন্যে আমার মনা লাভলি, এই না আমাকে আমার বাড়িতে লাভলি মনা এই বলেই ডাকা হয়, সেই নামেই কিন্তু আমার এই চ্যানেলগুলো দেখছো, এই নামেই আমার রেখেছি। যার জন্যে মামনি মামনি করছে। এবার বাবার সাথে তখন বিশাল মানে সেই লাস্ট অশান্তিটা সেটাই হয়েছিল। তারপর থেকে আমি আমি চলে আসি। হ্যাঁ, বুঝতেই পারছো, বাবা তখন চায়নি যে আমি সেই সময় বিয়ে হোক, বা আমার বাবা এটা বুঝতে পেরেছিলো। যাই হোক, ওই বাবা মাই তো বোঝে যে আমার মা মেয়ে, তখন হাত ফাত কেটে দিতাম, অনেক হাত কেটেছি আমি ব্লেড দিয়ে, প্রচুর ব্লেড দিয়ে হাত কেটেছি। এই জায়গাটা প্রচুর, এই যে এখনও দাগ আছে, তো এই দেখো এখানটাও দাগ আছে। তো এরকম মানে খুব সিচুয়েশান একদম মানে খুব ডেঞ্জার সিচুয়েশান হয়ে গেছিলো। এরকম লাস্টে যখন আমার বোন এবার পুজোর সময় ষষ্ঠীর দিনকে আমরা সেই বছর, আমার না ঠিক মনে নেই জানো তো, ও হয়তো বলতে পারবে বিয়ের ডেটটা বলো কোন দিন, লোকে তো এটা স্মরণীয় বিয়ের ডেট মনে রাখে বা কোন দিন, কিন্তু এটুকু বলবো আমি পুজোর একটা পুরো পুজোর সময় ষষ্ঠীর দিনকে আমি ওর সাথে চলে আসি। আর সেই সময় আমার বোন জানেছিল, তাই জন্য আমার বোন এই শাড়িটা আমাকে বের করে আমার হাতে দিয়েছিল আর আমাকে বলেছিল আমি ইমোশন হয়ে পড়ছি। দিদি তুই বিয়ে করবি আর নতুন শাড়ি পরবি না? সে একদম ভাঁজ করা শাড়িটা আমাকে হাতে তুলে দিয়েছিল, দিদি এই শাড়িটা পরবি তুই। আমি কেঁদে ফেললাম। তো আজকে আমি তোমাদের সাথে আমার এই স্মরণীয় এই শাড়ির রহস্য, ওর আমি বললাম তুই কোথা দিয়ে পয়সা পেলি? বলে আমি টিফিনের পয়সা, আমি জানতাম দিদি তুই, আরও অনেক গল্প আছে। আজকে এইটুকু। বিয়ে, এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল, তার জন্য এই শাড়িটা এতটাই আমার কাছে প্রিয় আর স্মরণীয়। আর এটা তো মেয়েদের একটা এ, সত্যি আমার কাছে এর দাম অনেক কম, কিন্তু এটা অনেক দামি আমার কাছে। সত্যি এই শাড়িটা আমার কাছে অনেক দামি। এই শাড়িটা মাঝে মাঝে পরি, ভালো লাগে, আবার তুলে রেখে দিই। এই শাড়িটা পরে অনেকবারই আমাকে দেখতে পাবে হয়তো, আগে পরতাম না, এখন হঠাৎ একদিন মনে হলো আর সেদিনকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, তাই করে ফেললাম। তো চলো, একটু ইমোশনও হয়ে পড়লাম, don't mind. তো আজকে শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটুখানি জানিও। আজকে আমি কিন্তু ব্লাউজটা তোমার দেখিয়ে আজ জানে মন, দেখেছো, এটাই হচ্ছে আমি মন। এক্ষুনি আমি ইমোশন হয়ে বললাম, কারণ কিছু কিছু সিচুয়েশান থাকে স্মরণীয়, ইয়াদগার যেটাকে বলে, ইয়াদগার, ইয়াদগারই আমার জীবনে। তো যাই হোক, এই শাড়িটার রহস্য তোমাদেরকে বলে দিলাম। এই শাড়িটার কী আমার কাছে সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো আজ এইটুকুই, লাস্টে শেষ করছি আমি আমার লিপ গ্লস দিয়ে। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই লাল শাড়ি দেখতে চেয়েছিলে, স্লিভ ব্লাউজের সাথে আমি দেখালাম। এই লাল শাড়িটা পরেও আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। দেখি। আর আমি অনেক কটা ব্লাউজ বের করেছিলাম স্লিভের মধ্যে, ঠিক আছে, রেডের মধ্যে। এগুলো একদিন অন্যদিন আমি শেয়ার করবো। আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এটা একটা, ঠিক আছে। আর একটা আছে এটা, দেখিয়ে আজ জান মন হামসে ইউঁ। তো আজকে অনেক দেরি হয়ে গেল, অনেকটা মানে দেরি হয়ে গেল বলতে আজকে অনেকটা ব্লগটা আমার এ হয়ে যেতে পারে, অনেক লং হয়ে যাবে। আর এত লং ব্লগ তো তোমরা কেউ দেখবে না আজকে। যাই হোক, আজকে কিন্তু পুরোটা দেখতে হবে, যদি জানতে চাও অবশ্যই দেখবে, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি। আর আজকে আমাকে কেমন লাগছে দেখতেই পেলাম তোমাদের সামনে। মেকআপটা, মেকআপ তো করি না, মেকআপ করেছি করি তোমাদের সামনেই দেখতেই পেলে। আর মানুষের স্কিন দেখলে বোঝাই যায় মানুষে মেকআপ করেছে কি করেনি। এটা ভাববে না যে আমি প্রথমে প্রথমে মেকআপটা থুপে দিয়ে এসে তোমাদের সামনে এটা দেখালাম, না, আমি একদম জল দিয়ে মুখটা ধুয়ে এসেই কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। তো ঠিক আছে, আজকে ব্লগটি যদি তোমাদের ভালো লাগে থাকে, আর আমার লাইফের এই শাড়ির রহস্য তোমাদেরকে বললাম, এটাও যদি ভালো লাগে, আরও অনেক বাকি আছে, এটার রহস্য আরও অনেক বাকি আছে, তো ওই একটু স্মললি বললাম, আরও অনেক অনেক গল্প বাকি আছে, আস্তে আস্তে সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই লাইক করো। তোমাদের একটা লাইক, তোমাদের একটা শেয়ার, তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু আরও উৎসাহ দেয় আমার কিভাবে আমি ব্লগ করব, কী ধরনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু সবটাই উৎসাহটা তোমারই পারবে আরও বেশি আমাকে এটা দিতে, মানে উৎসাহটা যোগাতে। তো এটার জন্য তোমাদের তোমাদেরই হাত আছে, তোমরাই লাইক শেয়ার কমেন্ট করবে, like share comment. Love you all my friends, thank you so much.